তোমাদের মাকে আজ মারতেই হবে। সন্তানের সামনেই স্ত্রীর গায়ে আগুন যুবকের, বাধা দেওয়ায় রেহাই পেল না কন্যাও। স্ত্রীর গায়ে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেওয়া অভিযোগ উঠল তেলেঙ্গানার এক যুবকের বিরুদ্ধে। কি ঘটেছিল, কেনই বা আগুন ধরালো, কি কারণ, আসুন তাহলে জেনে নেওয়া যাক। তেলেঙ্গানার শহরতলি এলাকায় তিলকনগর, সেখানেই ঘটে গেল এক নৃশংস হত্যাকাণ্ড। পুলিশ সূত্রে জানা গেছে, মৃত মহিলার নাম চিত্তলা ত্রিবেণী। অভিযোগ, তার স্বামী কে ভেঙ্কটেশ স্ত্রীর বিরুদ্ধে পরকীয়ার সম্পর্কে সন্দেহ করতেন, আর সেই সন্দেহ থেকেই জন্ম নেয় এক অমানবিক সিদ্ধান্ত। অভিযোগ অনুযায়ী নিজের দুই সন্তানের সামনেই ভেঙ্কটেশ স্ত্রীর গায়ে পেট্রোল ঢেলে দেন। শুধু তাই নয়, আগুন ধরানোর আগে সন্তানদের হুমকি দিয়ে বলেন, তোমাদের মাকে আজ মারতেই হবে। এই কথা শুনে ভয়ে কেঁপে ওঠে ঘরের ভেতরে থাকা দুই ছোট্ট শিশু প্রাণ। এরপর মুহূর্তের মধ্যেই দাউ দাউ করে আগুন জ্বলে ওঠে চিত্তলা ত্রিবেণীর শরীরে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয়টি হলো, স্ত্রীকে বাঁচাতে এগিয়ে আসে তার নাবালিকা কন্যা, কিন্তু অভিযোগ, সেই বাধা সহ্য করতে না পেরে ভেঙ্কটেশ তাকেও পুড়িয়ে মারার চেষ্টা করেন। ভাগ্যক্রমে কন্যাটি অল্পের জন্য প্রাণে বেঁচে যায়, সে সামান্য আহত হন। প্রতিবেশী এম মধু জানিয়েছেন, বুধবার সাড়ে বারোটা নাগাদ তিনি কাজ থেকে ফিরছিলেন। হঠাৎ তিনি লক্ষ্য করেন ভেঙ্কটেশের বাড়িতে আগুন জ্বলছে। তিনি সঙ্গে সঙ্গে চিৎকার করে আশেপাশের লোকজন ডাকেন। পাড়াপড়শিরা ছুটে আসে, আগুন নেভানোর চেষ্টা করেন। আগুনে পুড়ে যাওয়া অবস্থায় চিত্তলা ত্রিবেণীকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। জানা গেছে, ভেঙ্কটেশ গত পাঁচ বছর ধরে স্ত্রী এবং দুই সন্তানকে নিয়ে ওই ভাড়া বাড়িতে থাকতেন। চিত্তলার বাবা অভিযোগ করেছেন, বিয়ের কয়েক বছর পর থেকেই তার মেয়েকে শারীরিক এবং মানসিক নির্যাতন শুরু করে জামাই। বারবার চরিত্র নিয়ে প্রশ্ন তুলে অত্যাচার চালানো হতো। এই ঘটনায় বৃহস্পতিবার কে ভেঙ্কটেশকে গ্রেপ্তার করেছে পুলিশ। তার বিরুদ্ধে খুন এবং শিশু নির্যাতনের একাধিক ধারায় মামলা লাগু হয়েছে। এই ঘটনা আবারও প্রশ্ন তুলে দিল, সন্দেহ, রাগ আর পুরুষতান্ত্রিক মানসিকতা কি এখনো নারীর জীবনে সবচেয়ে বড় শত্রু? দুটি শিশু আজ মা হারা, একটি পরিবার চিরতরে ধ্বংস। আপনার কি মতামত কমেন্টে লিখে যান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর এই রকম বাস্তব ঘটনা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই রকম ইন্টারেস্টিং ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।